এই খুনি হাঁচিরার সকল দুর্নীতি স্বজনপ্রীতি এবং প্রতিটা সেক্টরে যেভাবে অনিয়ম দুর্নীতি এবং অর্থ অর্থ পাচার বাংলাদেশের অর্থনীতিটাকে পঙ্গু করার পায় তারা যখন করে গেছিল এর এর মধ্যে দিয়ে আমাদের এই ছাত্র ছাত্র জনতা রুখে দাঁড়াইছে তার দাবিতে আমরাও আজকে এই বনপাড়া নাটোর পল্লীবিদ্যুৎ সমিতি দুই দুয়ের বোর্ড কমিটি এবং পরিচালনা কমিটির অপসরণ আমরা চাচ্ছি এই দাবিতে বনপাড়া বনপাড়া বড়াইগ্রামের বনপাড়া গ্রামের সকল ছাত্র ছাত্র জনতা এবং সকলের সকলের কথা বলে না সকলের এই দাবিতে আমরা আজকে রাজপথে বিদ্যুতের সামনে মানববন্ধন অবস্থান কর্মসূচি হাতে নিয়েছি সারা বাংলাদেশে পরিবর্তন ধারাবাহিকতায় আমরা আজকে এই ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণ এই পল্লীবিদ্যুতের সকল দুর্নীতি এবং অনিয়মের ধারাবাহিকতায় এই মানববন্ধন হচ্ছে আমি বাংলাদেশের সকল ছাত্রছাত্রীকে আহ্বান করব প্রতিটি সরকারি প্রতিষ্ঠান প্রতিটি এলাকার দুর্নীতি যেসব এই সৈরাচার এই খুনি সরকার দুর্নীতি করেছে সকল কিছু অনিয়ম অনিয়ম যেন নিয়মের মধ্যে আসে আমার ত্রিয়া অ্যাডভোকেট রুহুল উদ্দুস্তালুদ্দুলি সাহেবের নির্দেশনায় আজকে আমরা এই রাজপথে আমরা আমরা নেমেছি এবং আমরা এর পরিবর্তন চাই সাধারণ জনগণ কি এর পরিবর্তন চায় না সাধারণ জনবহন এর পরিবর্তন চায় আমরা সুষ্ঠুভাবে আমরা জীবনযাপন জীবিকা অর্জন করে আমরা এই দেশটাকে সুন্দর পরিবেশের মধ্যে আমরা আনতে চাই এবং এই দেশ সোনার বাংলাদেশ যেই বৈষম্য ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রক্তের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না আমরা তাদের সাথে আছি তাদের রক্তের রক্তের বদলা নিয়ে এই দেশটাকে আমরা সুন্দরভাবে সুন্দরভাবে সোনার বাংলাদেশ হিসাবে আমরা বলার লক্ষ্যে আমরা কাজ করে যাব আমরা অঙ্গীকারবদ্ধ আমাদের প্রিয়নতা অ্যাডভোকেট এম কুদ্দুস তালুকদার দুলুভাই ভাই অঙ্গীকারবদ্ধ নাটোর জেলাকে সুন্দরভাবে এই দুর্নীতি মুক্ত করে দুলুভাই প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে